প্রিয় দর্শক, আমি যেখানে আসছি এখানে খালি শুধু ফলের গাছ আর ফলের গাছ, গাছ আছে ফল নাই, শুধু বাগান আর বাগান, ফলের বাগান। খুব ভালো লাগলো এই রোদের ভিতরে ঘুরতে, তাই ঘুরলাম। আর দেখেন একটা পেঁপে, বিগ সাইজ, বিগ সাইজ পেঁপে। আর আমি এই যে দেখেন বিলম্ব ফল খাচ্ছি, সুক্কা। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকবেন।